পুত্র সন্তানের জন্মলগ্নে রক্তদান শিবির কোচবিহারের বিশিষ্ট সমাজকর্মী রাজা বৈদ্যের। রক্তদান শিবির তো অনেক হয়, কিন্তু ছেলের জন্মের প্রথম দিন রক্তদান শিবির করে নজির গড়লেন কোচবিহারের বিশিষ্ট সমাজকর্মী তথা ব্লাড ডোনার অর্গানাইজেশনের একনিষ্ঠ কর্মকর্তা রাজা বৈদ্য। আজ 6ই ফেব্রুয়ারি 2025 সকাল 9টায় রাজা বৈদ্যর স্ত্রী দেবস্মিতা চক্রবর্তী একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে। রাজা বৈদ্য সমাজের সেবার কাজের সাথে নিজেকে সারা বছর যুক্ত রেখেছেন। তাই তার পুত্র সন্তানের জন্মগ্রহণের প্রথম দিন রক্তদানের এই কর্মসূচিকে সাধুবাদ জানাচ্ছেন অনেকেই। কোচবিহার Saint John's ambulance blood ব্যাংকের সহযোগিতায় আয়োজন করা হয় এই শিবিরের। রক্তদান শিবির সম্পন্ন হয় কোচবিহার সাগরদিঘির পাড় সংলগ্ন উক্ত ব্লাড ব্যাংকের ভেতরে। এই মহতী শিবিরে রক্তদান করেন ব্লাড ডোনার অর্গানাইজেশনের সদস্যরা এবং রাজা বৈদ্যর শুভাকাঙ্ক্ষীরা। আজকের এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করে কি বলছেন রক্তদাতারা, আসুন বিস্তারিত শুনে নিই।
দিদি, আজকে রক্তদানের বিষয়টা একটু বলুন।
আজকে রক্তদান একটা বিশেষ দিনের জন্য, কারণ আজকে তাদের নতুন আমাদের নতুন সদস্য এসছে রাজার ফ্যামিলিতে। তা যাক, এই জন্য। আর রক্তদান তো মহৎদান, আর আমি যেটুকুনি পারি রক্ত কেউ বললে আমি না করতে পারি না, এই জন্য চলে আসলাম। আমার খুব ভালো লাগছে। ওর আজকে সন্তান হয়েছে, ও সেই দিনে সব কিছু ছেড়ে ও আজকে সবাইকে নিয়ে রক্তদান একটা ক্যাম্প এখানেই করছে কয়েকজনকে মিলে, ছজন, যেহেতু 6 তারিখ এই জন্য ছজনকে নিয়ে ও রক্তদান করছে। এই জন্য ওর জন্য অনেক শুভেচ্ছা। ছোট্ট যে আগন্তুক তাকে আমার অনেক অনেক ভালোবাসা।
দিদি, তোমার ভালো নাম?
অপর্ণা ঘোড়ায়।
দিদি, আজকের বিষয়টা একটু যদি বলতেন।
হ্যাঁ, আজকে যেটা শুনলাম রাজা আজকে বাবা হয়েছে, অর্থাৎ ছোট রাজা আমাদের মাঝে এসেছে। তো এটা তো সত্যি খুব ভালো খবর এবং রাজাকে অনেক অনেক অভিনন্দন। আর এই ছেলের জন্মের দিন একেবারে ছেলে আজকেই হয়েছে, আর আজকে 6 তারিখ, যাই যেটা শুনলাম যে আজকে 6 তারিখ ছজনকে নিয়ে এসে ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করলো, এটা সত্যি মানে ভীষণ প্রশংসার। এবং আমরা সকলেই জানি রাজা তো ব্লাড নিয়ে কাজ করে, তো সব মিলিয়ে রাজাকে অনেক অনেক অভিনন্দন। ছোট রাজা ঠিক এইভাবেই কাজ করবে, আমরা এই আশাই রাখছি।
ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 815801।
42471 এবং 7602877619।